অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের সরকার গঠিত হওয়ার পর 2018 সাল থেকে বছরে দুবার রবি এবং খারিফ সিজনে
অন্যান্য বছরের ন্যায় এবছরও রবি মৌসুমে রাজ্য সরকার কর্তৃক কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আগামী 15 জুন এই কার্যক্রম শুরু হবে এবং রাজ্য স্তরে এর আনুষ্ঠানিক সূচনা হবে দক্ষিণ ত্রিপুরা জেলার শান্তিবাজার মহকুমায়। রাজ্যের বিভিন্ন জায়গায় এর জন্য পর্যায়ক্রমে মোট 31টি অস্থায়ী ধান ক্রয় কেন্দ্র খোলা হবে। সোমবার সচিবালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এ নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেছেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, এই মরশুমে 16,000 মেট্রিক টন ধান কেনার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে সরকারের তরফে, যা বাবদ মোট প্রায় 35 কোটি টাকা ব্যয় হবে। পরবর্তীতে ভারত সরকার দ্বারা রিইনভেস্টমেন্ট করা হবে। বর্তমানে ধানের সহায়ক মূল্য কুইন্টাল প্রতি 21 টাকা 23 পয়সা করে নির্ধারণ করা হয়েছে।
এমএসপিতে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করা হচ্ছে এবং এই 18 সাল থেকে গত মরশুম পর্যন্ত প্রতি বছর দুবার করে এই ধান আমরা লাগাতার ক্রয় করে আসছি। এখন পর্যন্ত টোটাল যে ধান আমরা ক্রয় করেছি রাজ্য সরকারের তরফ থেকে কৃষকদের কাছ থেকে সরাসরি 1,92,052 এমটি। সারা রাজ্যের আটটি জেলা, এই আটটি জেলা থেকে এখন পর্যন্ত 1,92,052 এমটি ধান আমরা ক্রয় করতে পেরেছি এবং টোটাল ফার্মার, কৃষক তাতে উপকৃত হয়েছেন আমাদের 1,00,309 জন কৃষক। সারা রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে 1,03,009 জন কৃষক এখন পর্যন্ত তাতে উপকৃত হয়েছে। টোটাল যে অ্যামাউন্ট আমরা কৃষকদেরকে প্রদান করেছি, অর্থাৎ যে পরিমাণ ধান আমরা ক্রয় করেছি সেই অ্যামাউন্টই আমরা কৃষকদেরকে প্রদান করেছি, সেটা হচ্ছে এখন পর্যন্ত 372 কোটি টাকা। সারা রাজ্যে 1,00,309 জন কৃষককে 1,92,052 এমটি যে ধান আমরা ক্রয় করেছি, তার এগেনস্টে প্রায় আমাদের 372 কোটি টাকা এ রাজ্যে প্রদান করা হয়েছে। আমরা আনন্দের সঙ্গে আবারও জানাচ্ছি যে এবার আমাদের যে খারিফ সিজন, যেটা আমরা বলেছি যে বছরে দুবার আমরা রবি এবং খারিফ সিজনে ধান ক্রয় করি রাজ্য সরকারের তরফ থেকে কৃষকদের কাছ থেকে, এই মরশুমে আগামী 15ই জুন এই ধান ক্রয় করা শুরু হবে সারা রাজ্যের 31টা ব্লকে। আপনারা জানেন সাংবাদিক বন্ধুরা, আমাদের সারা রাজ্যে 58টা ব্লক রয়েছে এবং আমরা গতবার মহকুমা ভিত্তিক করেছিলাম গতবার পর্যন্ত। এবং আমরা বলেছিলাম যে এবার থেকে কৃষকদের ট্রান্সপোর্টেশন কস্ট যেন আরো কম হয়, তার জন্য আমরা ব্লক ভিত্তিক করব। 58টা ব্লক আছে, তার মধ্যে আমরা 31টা ব্লকে এবার করছি, কারণ বাকি যে ব্লকগুলো সেগুলো আপনার উত্তর জেলা, ঊনকোটি জেলা, তাতে ধানের যে প্রোডাকশন সেটা হয় না এবার খারিফ সিজনে। আবার রবি সিজনে ওই জেলাগুলোতে বা ব্লকগুলোতে ধানের প্রোডাকশন হয়, তাই রবি সিজনে আমরা আবার ওই ব্লকগুলোকেও কভার করব। এবার আমরা সারা রাজ্যে ছটি জেলায়, পশ্চিম জেলা, খোয়াই জেলা, ধলাই জেলা, সিপাহীজলা জেলা, গোমতী জেলা এবং দক্ষিণ জেলা, এই ছটি জেলায় আমরা paddy procurement centre 31টা ব্লকে সেখানে আমরা করার সিদ্ধান্ত নিয়েছি।
এক্ষেত্রে অপারেশনাল কস্ট বাবদ রাজ্য সরকারের কোষাগার থেকে প্রায় 10 কোটি টাকা খরচ হবে বলে জানান খাদ্যমন্ত্রী। Bureau report, Pragati News.